আজকের আবহাওয়ার পূর্বাভাস। ঢাকা বিভাগ আবহাওয়া মেঘলা ও মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর ও বিকেল বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। তাপমাত্রা সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা বেশি, ঘাম ঝরা গরম থাকতে পারে। চট্টগ্রাম বিভাগ উপকূলীয় এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের সতর্কতা জারি করা হয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখানো হয়েছে। রাজশাহী বিভাগ সকাল থেকে আংশিক মেঘলা, বিকেলে হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা তুলনামূলক বেশি থাকবে। তাপমাত্রা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ দুপুরের পর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গরম ও আর্দ্রতা বেশি অনুভূত হতে পারে। তাপমাত্রা সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ আজ আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে সারাদিন জুড়ে। নদী ও পাহাড়ি এলাকায় পানি বাড়তে পারে। তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাতাসের আর্দ্রতা বেশি থাকবে, তবে গরম সহনীয়। তাপমাত্রা সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ সকাল থেকে বিকাল পর্যন্ত আকাশ মেঘলা থাকবে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। বিশেষ সতর্ক, সিলেট, চট্টগ্রাম অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি এলাকায় ও নদী তীরবর্তী এলাকায় ভূমিধস ও পানি বৃদ্ধি হতে পারে। কৃষকের জন্য পরামর্শ, ফসল ঢেকে রাখা ও জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেওয়ার অনুরোধ।